ওটা খাতা না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দি, তোমার আমার মৃত্যু কখন হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। কিন্তু বান্দা বান্দি আজকে দুনিয়ার মধ্যে আসিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি শুরু করে দিল। সেজন্য রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, তোমাদেরকে আমি রব্বুল আলামিন রূহের জগতে বলেছিলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তোমরা সেই দিন বলেছিলে ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, হ্যাঁ আপনি আমাদের প্রভু। আল্লাহকে সেদিন স্বীকৃতি দিয়ে এসেছে মুসলমান, আল্লাহকে সেদিন স্বীকৃতি দিয়ে এসেছিল আপনি আমাদের রব। কিন্তু দুনিয়ায় আসিয়া বান্দা বান্দি রব্বুল আলামিনকে ভুলে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা বান্দি রে, তোমাদেরকে আমি রব্বুল আলামিন সৃষ্টি করে জমিনের মধ্যে পাঠাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু নাফরমানি করো, নাফরমানি করলে আমি রব্বুল আলামিনের কোনো ক্ষতি নাই। আমার রব্বুল আলামিনের সঙ্গে যারা নাফরমানি করো, তোমরা যারা আল্লাহর ইবাদত করো না, তাদেরকে রব্বুল আলামিন বললেন, বান্দা বান্দি, জাহান্নাম তোমরা কাটবে, নাফরমানি করো সমস্যা নাই, আমি রব্বুল আলামিন বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না, আল্লাহর কোনো ক্ষতি হবে না। সেজন্য মুসলমান, আমার আপনার মৃত্যু কখন হবে আমরা আপনি কেউ জানি না, একজন জানেন রব্বুল আলামিন। সে রব্বুল আলামিন আমার আপনার মৃত্যু কখন চলে আসবে, যে সময় মৃত্যু চলে আসবে আজরাইলের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। সেজন্য আগে থেকে সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজি ব্যক্তির হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব নেওয়া হবে। এই নামাজের পরীক্ষা যারা ফেল করে যাবে, এই নামাজের পরীক্ষা যারা ফেল করে যাবে, তাদেরকে রব্বুল আলামিন সেদিন জাহান্নামে যেতে হবে। মুসলমানদের বড় আফসোস লাগে, মুসলমান হইয়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া বান্দা বান্দি জাহান্নামে যাবে। জাহান্নামের মধ্যে কেমন ভাবে পোড়ানো হবে, এমন চিৎকার মারবে, অনেক দিন যাবৎ জাহান্নামীরা জাহান্নাম কাটবে। কাটার পর এখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গেট দারোয়ান বানিয়ে ছেড়েছে। গেট দারোয়ানকে ডাক দেবে, না দেবে মালিকুল ইয়াকুদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। ও মালিক ফেরেশতা, তোমার আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি যেন আমাদের আবার আযাবকে একটু কমায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আযাবকে কমায় দেয়। মালিক ফেরেশতা ডাক বলতে চাই, ও আল্লাহর বান্দা বান্দি, তোমাদের কাছে কি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলরা পাঠায় নাই? তোমাদের কাছে কি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দি যারা দুনিয়ার মধ্যে আলেম হয়েছে, আলেম ওলামারা কি তোমাদের কাছে যায় নাই? সেই দিন সেই দিন জাহান্নামীরা ডাক বলবে, হ্যাঁ আমাদের কাছে সেই দিন গিয়েছিল। তো বলবে তোমাদের কাছে গিয়েছিল, তোমরা তারপরেও আল্লাহর নাফরমানি করেছো, তাদের কথা শোনো নাই, আজকে জাহান্নাম খাটো। এমন জাহান্নামের মধ্যে আযাব দেবে আল্লাহ রাব্বুল আলামিন। কবরের মধ্যে এমন ফেরেশতা দেবে যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানেও শোনে না, এমন ভাবে দেবে আল্লাহ রাব্বুল আলামিন। সেই সময় ফেরেশতাকে বলবে, ফেরেশতা নাফরমানের কবরে এমন ভাবে চাপ দাও, এমন চাপ দেবে দুই পাশের হাড় এক পাশের হাড় আর এক মাঝে ঢুকে যাবে। দুই পাশের মাটি এমন করে চাপ দেবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই মাটি এমন ভাবে চাপ দেবে, মাটির চাপে মানুষ এমন চিৎকার করবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই দিন একদিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ছোট্ট বয়স, সেই সময় যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোলে নিয়ে আসতেছিলেন, এমন অবস্থায় তিনি দেখতে পাইলেন একটা কবর দাফন করা হচ্ছে। দাফন করতে করতে এখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু শখ হলো, কবরে নাকি মুনকার নাকির আসবে, মুনকার নাকিরের কেমন ভাবে সওয়াল জবাব মানুষ দেবে, আমি একটু দেখতে চাই। আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিল। এখন যখন বান্দাকে দাফন করে মানুষ চল্লিশ কদম চলে আসলো, আসার পর এখন খাদিজাতুল কুবরা দেখলো কবরের মধ্যে মুনকার নাকির চলে আসছে। মুনকার নাকির আসা বলতেছে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিল? তারা বলতেছে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। এইবার ডাক দিয়ে এখন দেখে কবরের ফেরেশতারা এমন ভাবে তাকে আযাব দিচ্ছে। এই আযাব দেখে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেহুশ হয়ে দুনিয়ার মধ্যে পড়ে গেলেন। আম্মা জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোল থেকে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর এখন কাঁদতে কাঁদতে যখন ফাতেমাতুজ জাহরা আসতেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ফাতেমা তুমি কাঁদো কেন? বলতেছে, মা আমাকে কোল থেকে ফেলা দিয়েছে, আমি পড়ে গিয়েছি, আমার অনেক ব্যথা লাগছে। সেজন্য মুসলমান কবরের আযাবের কথা যদি, কবরের আযাব যদি কেউ দেখতো, ওই কবরের আযাবের শব্দ যদি কোনো মানুষ শুনতো, মুসলমান কানের তালা পেতে সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিত। সেজন্য আমরা আসেন আল্লাহর সঙ্গে নাফরমানি না করে আল্লাহর ইবাদত করে আল্লাহ এই দুনিয়া থেকে যেন আল্লাহর নৈকট্য অর্জন করে আল্লাহর জান্নাতের বাসিন্দা হতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ।